জন্য। এই জুয়েলারিগুলো নিচ্ছিলাম আমরা পিনাটার হাঁস।
সস্তা কত দিয়েছো বল? তোর ঠাকুরটা কেমন লেগেছে?
ঠাকুরটা ভাই
এখানে দেখো কত বড় একটা ঠাকুর তৈরি হয়েছিল কিন্তু প্রয়াত শিল্পী কাঞ্চিপালের স্টুডিওতে। আর আমরা কিন্তু বেসিক্যালি আজকে গেছিলাম বোনের ঠাকুর নেওয়ার জন্য। এই জুয়েলারিগুলো নিচ্ছিলাম আমরা, কারণ আমরা এই জুয়েলারি দিয়ে সাজানো একটা ঠাকুরই নিতে চাইছিলাম। তো ঠাকুর তো ওখানে বলা হয়ে গেছিলো। এটা কিন্তু প্রয়াত শিল্পী কাঞ্চিপালেরই স্টুডিও।
এখানে বোনের বাড়ির ঠাকুর রেডি হচ্ছে।
খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো ঠাকুর কিন্তু ছিল। এই দেখো, এটা হলো আমাদের ঠাকুরের ফাইনাল লুক। আর আমরা কিন্তু যা মানে জিনিস কিনে এনেছিলাম সব কিন্তু চেঞ্জ করে আবার এইগুলো পরে নিয়ে আসা হয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
এই দেখো, এর মধ্যে কিন্তু পিনাটার হাঁসটা কিন্তু এর মধ্যে ছিল।
ও ঠাকুর পেছনে উঠে গেছি। ঠাকুর দেখ, এই দেখ, এই তুই আমাকে ছবি কই ঠাকুর দেখ, আমি হেলান দিয়ে আছি, উনি কিন্তু সোজা না পিঠ সোজা। তো অজয় পালের স্টুডিওতে চলে এসেছি কুমারটুলিতে। আর মানে সচরাচর তোমাদেরকে দেখাতে পারি না রেডি অবস্থা ঠাকুর, মানে যখন মাটি অবস্থা থাকে, কারণ বন্ধ থাকে স্টুডিওটা কিছু সময় যখন আমি আসি হয়তো। তো এখন কিন্তু সমস্ত ঠাকুর রেডি। আর সমস্ত ঠাকুরগুলো যা দেখছো এগুলোর দাম কিন্তু প্রত্যেক কটাই 600 টাকা করে রয়েছে, মানে পার সেম, সব কটা ঠাকুরেরই সেম দাম 600 টাকা। এই দেখো, এখন আরও ভালো বুঝতে পারবে ঠাকুরগুলো কেমন দেখতে আর কত সুন্দর, কি সুন্দর দেখো। 600 টাকা করে ঠাকুরগুলো বলছে। এর মধ্যে এক পোয়া ঠাকুর রয়েছে না, এক পোয়া না, আর ঠিক উল্টো দিক থেকে ঠাকুর বেরোচ্ছে।
আমি গলে যাবো, তুমি
এই দেখো, এটার দাম কিন্তু 3500 টাকা দিয়েছে। মানে পরপর অনেক রকম ঠাকুর রয়েছে, নিচেও রয়েছে বেশ কিছু ঠাকুর। এই দেখো, এই একটা রাখলো, এখানে আরও একটা ঠাকুর রয়েছে, এই একটা, এই দেখো এই একটা ঠাকুর। এই ঠাকুরটার দাম কিন্তু 1500 টাকা রয়েছে। এখানে পর পর প্রায় ঠাকুর সাজাচ্ছে, দেখতে পাচ্ছ সমস্ত ঠাকুর রয়েছে। আর এই ডাকের সাজটা কত দিয়েছে? একই 1500, এটাও সেম। আচ্ছা আচ্ছা, এইগুলো পরপর তিনটে কিন্তু 1500 টাকা দাম রয়েছে। আচ্ছা, এই যে ঠাকুরগুলো দেখছো এই ঠাকুরগুলোর দাম কিন্তু 1500 টাকা দিয়েছে। আর এই যে ঠাকুরগুলো দেখছো এই ঠাকুরগুলোর দাম কিন্তু 1200 টাকা মতো রয়েছে। আর এদিকে এই red colour velvet শাড়িটা পরা, এটাও আমার বেশ সুন্দর লেগেছে, এগুলোর দাম কিন্তু 1500 টাকা পড়েছে। আচ্ছা, অজিত পালের স্টুডিওতে কিন্তু চলে এসেছি। আর এই হচ্ছে সমস্ত দাম। ওই ঠাকুরটা ওর পছন্দ হয়ে গেছে, তাই ও এক্ষুনি বুক করে নেবে।
ঠাকুরটা বুক করলাম আমি, সবচেয়ে ভালো কি ইউনিক ঠাকুর পেলাম।
এই দেখো পরপর
ক্রেডিট গোস্টের বলতে থেকে এসেছি বলো তো, নারায়ণপুর থেকে। আমার বোনটাকে বিধাননগর, আমি নারায়ণপুর থেকে আমাকে বললো এদিকে কুমারটুলি আসছে।
এই দেখো এই ঠাকুরটা নিয়েছে। এগুলো সব অর্ডার, এই যে এগুলো। আচ্ছা, বড়গুলো কিন্তু সমস্ত অর্ডার। এই দেখো, এই হচ্ছে ঠাকুর। বল তোর ঠাকুরটা কেমন লেগেছে?
ঠাকুরটা ভাই সত্যি বলতে ইউনিক ঠাকুর। আমার ভাই আগের বারও যে ও পছন্দ করে ঠাকুরটা নিয়েছিলাম, বাট ওইটাও মানে এত কম দামের মধ্যে কুমারটুলিতে নিয়ে গেছিলাম, খুব দাম কম ছিল। ঠাকুরটা এতটাই ভালো যে মানে আমি যদি কোনোদিন সময় পাই বা সুযোগ পাই ঠাকুরটা ঠিকই দেখাবো। প্লাস এই ঠাকুরটা যে আমাকে পছন্দ করে দিলেন, এই ঠাকুরটা সত্যিই খুব ভালো, যেমন পছন্দ হয়েছে যেমন ঠাকুরটা, দামটাও কম, খুবই ভালো।
এটা কিন্তু শাড়িটা কিন্তু ভেলভেটের শাড়ি। এই দেখো, অজিত দা স্টুডিও থেকে নিয়ে। এই দেখো, এই ঠাকুরটা তোমাদের মাটি অবস্থায় দেখেছিলাম, আর এই অবস্থা দেখো এখন রং হয়ে গেছে, এই অবস্থায় কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো হাঁসটা, আর এটা এই দেখো, এই যে ওপরে ঠাকুরগুলো দেখছো, এই ঠাকুরগুলোর দাম 850 বলেছিলে না কাকু? 850 টাকা করে এই উপরের ঠাকুরগুলো, এই যে দেখছো। আর নিচেরগুলো 750, নিচেরগুলো
ওইগুলো 850, এগুলো হচ্ছে 950।
ও সরি, এগুলো হচ্ছে 950 টাকা করে দেখো। আর এগুলো হচ্ছে 850 টাকা করে। মুখটা দেখো জাস্ট। ইন্দ্রনাথ পালের স্টুডিওতে দেখো, এই যে তোমাদেরকে যে ছোট ঠাকুরগুলো দেখেছিল ওগুলো কিন্তু অলমোস্ট সবকটাই ছোট ঠাকুরগুলো কি সব বুক সব হয়ে গেছে। রবিবারে সব ঠাকুর বুক হয়ে গেছে। আর যা রয়েছে এই বড় বড় ঠাকুরগুলো রয়েছে। এই যে এইটার দাম কত দিয়েছে? এই যে যেটা বসে আছে পদ্মের 3800 টাকা। আচ্ছা, আর যেটা দাঁড়িয়ে আছে
ওটা হচ্ছে 2200 হচ্ছে, এদিকেরগুলো 2100।
এটা 2200, আর এটা হচ্ছে 2100। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর। তোমাদের আর অল্প কটাই ঠাকুর রয়েছে, চলে আসো, যোগাযোগ করে এই নাম্বারটা বা চলে আসতে পারো, কাকিমা আছে। চলো পরে স্টুডিও।
বন্ধুরা, আমার ঠাকুরটা না মানে চোখটা ঠিক মানে কি বলবো পছন্দ মতো হচ্ছে না বারবার, সেই জন্য আমি আবার চোখটাকে ঠিক করতে বসলাম। দেখি এখন কি হয়। আগেরও একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেটার মধ্যে তোমরা দেখেছো যে ঠাকুরটা আমি কিনে এনে তারপর কিন্তু এই রংটা করেছি, কারণ ভগবান আমাকে অতটা যোগ্য করেনি যে আমি তাকে গড়ে তারপর তাকে রং করতে পারবো। তাই এখন কিনে এনে তার উপর নিজের মনের মতো করে করার চেষ্টা, হয়তো একদিন বানাতে পারবো সেই যোগ্যতা ভগবান যদি কখনো মনে করে। আজকে খুব কমই আমি চেঞ্জ করেছি, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।